আসসালামু আলাইকুম, আমি ফেয়ার আহমেদ চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি এখন লাকসাম রেল জংশনে আছি। দেখেন আমার পিছে রেল আসতেছে, সবাই সাথে থাকেন ইনশাল্লাহ। এই দেখেন, এই রেল আসতেছে। আপনাদেরকে আজকে লাকসাম রেল জংশন দেখাবো। জংশনটা কিরকম, কেমন দেখা যায় ইনশাল্লাহ। এই দেখেন। দেখেন। দেখার মতো আসলে। ওইদিকে হলো স্টেশন, আমি যাইতেছি, আপনাদেরকে দেখাবো। দেখেন, এই ট্রেন ওইখানে চলে গেছে ইনশাল্লাহ। এই দেখেন, বাংলাদেশের সব জায়গা থেকে এখানে ট্রেন আসা হয়। আপনি সিলেট বলেন, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এবং নোয়াখালী, চট্টগ্রাম, ঢাকা, সব জায়গা থেকে। এটা অনেক পুরানা ট্রেন স্টেশন। আমার পিছের জায়গাটা হলো রেল গেট বলা যায়। এখান থেকে আপনার এ লাইন থেকে ওই লাইনে দেওয়া হয়। অনেকে প্রথম দেখতেছেন, ইনশাল্লাহ যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এভাবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আমি ফেয়ার আহমেদ আপনাদের সাথে। এই দেখেন পুরানো আরও একটি গেট, এটাতে আসলে এখন ট্রেন চলা হয় না। এখানে পুরানো একটি ট্রেন পড়ে আছে, ট্রেনের ডাব্বা। আরও দেখার জন্য সাথেই থাকেন। এই দেখেন পিছে দেখা যাচ্ছে পুরানো ডাব্বা। Laksam van, Laksam Carriage and Wagon Depot, Bangladesh Railway. অনেক আগের পড়ে আছে। আমাদের লাকসাম জংশন দেখেন, এটা তো হয়তো উল্টো দেখা যাচ্ছে, কেননা মোবাইল সামনে থেকে ধরছি। লাকসাম জংশন, এখানে অনেক ট্রেনের ডাব্বা পড়ে আছে, দেখা যাচ্ছে কিনা এই দেখেন। আর এখানে অনেক বড় একটা জাম গাছ আছে, ছায়া দিচ্ছে, ভালো লাগার মতো। আপনাদের যদি ভালো লাগে সবসময় আমার ভিডিও দেখবেন, সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। ইনশাল্লাহ নিত্য নতুন ভিডিও নিয়ে সবাই আপনাদের সামনে হাজির হব। দেখেন অনেকে অপেক্ষা করতেছে, শুয়ে আছে।